প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে জামায়াত আমীরের নারী বিষয়ক পোস্ট নিয়ে এত আলোচনা কেন? আলোচনা করবার যথেষ্ট সঙ্গত কারণ আছে এবং কি কারণে এত আলোচনা হচ্ছে আমরা সেটি একটু দেখতে চাইব। যদিও বা জামাত আমিরের সেই বিতর্কিত পোস্টটি ইতিমধ্যেই নাই, তারা ডিলিট করে দিয়েছে। Jamaat_e Islami র আমির ডক্টর শফিকুর রহমানের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে গতকাল একত্রিশে জানুয়ারি বিকেলবেলা নারীদের নিয়ে করা একটি পোস্টে দারুণ বিতর্কের সৃষ্টি হয়েছে। উক্ত পোস্টে উল্লেখ করা হয়েছিল, এটার যদি আমরা মূল বিষয়বস্তু যদি বলি, যে আধুনিকতার নামে যখন নারীদের ঘরের বাইরে ঠেলে দেওয়া হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় ও নিরাপত্তাহীনতার মুখে পড়ে। এটা আসলে পতিতাবৃত্তিরই আর এক রূপ। একবার চিন্তা করেছেন, আপনার আমার মা বোন বাহিরে কাজ করবে, সেই মা বোনকে জামায়াত আমির বলছে পতিতাবৃত্তির আর এক রূপ। কত বড় ধৃষ্টতা, ধৃষ্টতার শেষ নেই তাদের। পোস্টটা চলে গেছে। পোস্ট খানিকটা আপনি যদি থুতু ছেটান, থুতু মুখের থুতু নিচে ফেলেন, ওটা ফেলে কিন্তু আর ওঠানো যায় না। আপনি ডিলিট করে দিতে পারেন পোস্ট, কিন্তু ওটা কোথাও না কোথাও দাগ থেকে যায়, ক্ষত থেকে যায়। এখন এই পোস্টকে নিয়ে জামাত দাবি করছে যে এই অ্যাকাউন্টটা হ্যাক হয়েছিল। পোস্টটি ছড়িয়ে পড়ার পর জামাত ইসলামের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আমিরের অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল। দলটির সাইবার টিম আইডিটি উদ্ধারের পর বিতর্কিত পোস্টটি ইতিমধ্যে ডিলিট করে দিয়েছে। জামাত এই ঘটনাকে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি ষড়যন্ত্র হিসেবে অভিহিত করেছে এবং হাতিরঝিল থানায় সাধারণ ডায়েরি করেছে। এই পোস্টটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। বিশেষ করে নির্বাচনের আগে এমন মন্তব্য রাজনৈতিক অঙ্গনেও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে জামাত আমিরের আইডিটি হ্যাক হয়েছিল এবং হ্যাকাররা তার এক্স হ্যান্ডেল থেকে এই ধরনের বিতর্কিত পোস্ট করেছে। কিন্তু আপনি যদি জামাতের আমাদের নারী সমাজ নিয়ে আপনি যদি তাদের অবস্থা বিবেচনা করেন, আপনি তাদের যদি মতামত বিবেচনা করেন, যেমন ধরুন যে জামাত আমিরের একটা সাক্ষাৎকার প্রকাশ হয়েছিল সম্প্রতি আল জাজিরায়। আল জাজিরায় দেওয়া জামাত আমির শফিকুর রহমান নারী নেতৃত্ব ও অধিকার নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। এর মধ্যে প্রধান যেটি তিনি বলেছেন যে নারী নেতৃত্ব নিয়ে মন্তব্য করেছেন। Dr. Shafiqur_রহমান স্পষ্ট জানিয়েছেন যে কোনো নারী কখনোই জামাতে ইসলামের আমির বা প্রধান হতে পারবেন না। তার মতে এটি ধর্মীয় ও প্রাকৃতিক কারণে সম্ভব নয়। দুই নম্বরে তিনি নারী পুরুষের পার্থক্য রচনা করেছেন। তিনি বলেন, আল্লাহ নারী ও পুরুষকে আলাদা প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। একজন পুরুষ কখনোই সন্তান ধারণ করতে বা স্তন্যপান করাতে পারে না। তেমনি কিছু দায়িত্ব পালনে নারীদেরও সীমাবদ্ধতা রয়েছে বলে তিনি মনে করেন। শারীরিক সীমাবদ্ধতা প্রসঙ্গে তার এই সাক্ষাৎকারে তিনি বলেছেন, তিনি উল্লেখ করেন যে মা হওয়ার পর একজন নারীর পক্ষে দলের প্রধানের মতো গুরু দায়িত্ব পালন করা সম্ভব নয়। এই ধরনের শারীরিক ও প্রাকৃতিক বিষয়গুলোকে অস্বীকার করার উপায় নেই বলে তিনি দাবি করেন। নির্বাচনে মনোনয়ন প্রসঙ্গে চার নম্বরে তিনি বলেছেন যে সাক্ষাৎকারে তিনি জানান যে আসন্ন নির্বাচনে জামাত এখন পর্যন্ত কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি, তবে এ বিষয়ে ভেতরে ভেতরে কাজ চলছে। তিনশো আসন, তিনশো আসনে একটি নারী আসন জামাত মনোনয়ন দিতে পারেনি, অথচ নারীদেরকে কিভাবে কাজ করায়, তারা যেভাবে কাজ করায়, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এভাবে কাজ করায় না। প্রত্যেকটি উপজেলায় জামাতের নারী উইং আছে, তারা তালিম দেয়। তালিমের নামে, ধর্মের আলাপের নামে দলীয় আলাপ বুনবার জন্য নারীদেরকে ব্যবহার করা হয়। পাঁচ নম্বরে তিনি রাষ্ট্রীয় পর্যায়ে নারী নেতৃত্ব নিয়ে বলেছেন, জামাত আগে থেকেই বলে আসছে যে তারা কোনো নারীকে রাষ্ট্র বা সরকার প্রধান হিসেবে সমর্থন করে না। আল জাজিরার সাক্ষাৎকারেও তার বক্তব্যে এই মনোভাব প্রতিফলন দেখা গেছে। এই সাক্ষাৎকারটি Bangladesh elections the resurgence of Jamaat-e Islami শিরোনামে আল জাজিরায় প্রচারিত হয়, যেখানে সাংবাদিক শ্রীনিবাসন জৈন তার এই সাক্ষাৎকার গ্রহণ করেন। আপনি আল জাজিরার সাক্ষাৎকার যদি বিবেচনায় নেন এবং জামাতে ইসলামের আমিরের যে টুইট বা এক্স হ্যান্ডেলে পোস্ট, এটি যদি বিবেচনায় নেন এবং দুটোই যদি আপনি মেলান সমীকরণ, তাহলে কিন্তু মিলে যায়। কারণ জামাত নারী নেতৃত্ব স্বীকার করে না, জামাত নারীরা বাইরে গিয়ে কাজ করুক এটি স্বীকার করে না, নারীদেরকে অবরোধবাসিনী করে রাখতে চায় এবং নারীদেরকে শুধুমাত্র কাজে লাগাতে চায়। আজকে আপনি আপনার দলের প্রধান আপনি নারী করতে দেবেন না, আপনি সরকারের প্রধান আপনি নারী করতে দেবেন না, তিনশো আসনে একজন নারী প্রার্থী করবার মতো অবস্থা আপনার নেই, তাহলে আপনি নারী ভোট কিভাবে প্রত্যাশা করেন? আজকে যদি আপনি নারীকে অবমাননা করেন, তাহলে বাংলাদেশে বারো কোটি সাতাত্তর লক্ষ এগারো হাজার আটশো পঁচানব্বই জন যে ভোটার, এর মধ্যে নারী ভোটার ছয় কোটি আটাশ লক্ষ পঁচাশি হাজার পাঁচশো চব্বিশ জন, অর্থাৎ অর্ধেক নারী। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার কুড়িয়েছে নারী, অর্ধেক তার নর।
আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই চিরন্তন এই বাণীটাকে পুরোপুরি অস্বীকার করলেন, অর্থাৎ আপনি অর্ধেক নারীকে অস্বীকার করলেন। এটি কি ইসলাম বলে? কিন্তু ইসলাম কি বলে? ইসলাম কি নারীর নেতৃত্বকে আজীবন অস্বীকার করে গেছে? না, মোটেই না। আমাদের ইসলামের নারী নেতৃত্ব কিন্তু অত্যন্ত গৌরবোজ্জ্বল। এই যে কখনো কখনো বলা হয় না যে জামাতে ইসলামের ইসলাম আর ইসলাম বা ধর্ম কিন্তু এক নয়, এই ঘটনাটা থেকে এটি কিন্তু স্পষ্ট হয়ে যায়। ইসলামের ইতিহাসের নারীর অবস্থা যদি আপনি দেখেন যে ইসলামের ইতিহাসে নারী নেতৃত্ব বিষয়টি অত্যন্ত সমৃদ্ধ এবং বহুমুখী। রাজনৈতিক, সামরিক, বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিক প্রতিটি ক্ষেত্রেই মুসলিম নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ইসলামের ইতিহাসে নারী নেতৃত্বের সবচেয়ে আলোচিত নাম হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাজিয়াল্লাহ তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের প্রথম মুসলমান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় শক্তি। তিনি একজন সফল নারী উদ্যোক্তা এবং ব্যবসায়ী ছিলেন। ইসলামের প্রাথমিক সংকটকালে তার অগাধ সম্পদ ও মানসিক সমর্থন না থাকলে ইসলামের প্রচার অনেক কঠিন হতো। তাকে ইসলামের অর্থনীতির স্তম্ভ বলা হয়। দুই নম্বরে যার নাম আসে হজরত আয়েশা বিনতে আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তিনি মুসলিম উম্মার অন্যতম প্রধান বুদ্ধিবৃত্তিক ও রাজনৈতিক নেতা হিসেবে আবির্ভূত হন। হজরত আয়েশা দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন। সাহাবীরা জটিল আইনি বিষয়ে তার কাছে সমাধান চাইতেন। তো তিনি উটের যুদ্ধে একটি বিশাল সৈন্যবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। শাজারাত আল দুর মিশরের, তিনি ছিলেন ত্রয়োদশ শতাব্দীতে মিশরের প্রথম নারী সুলতান। আইয়ুবীয় রাজবংশের পতনের পর তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে ক্রুসেডারদের পরাজিত করেন। তার সময় এই মামলুক সালতানাতের ভিত্তি স্থাপিত হয়েছিল। তিনি নিজের নামে মুদ্রা জারি করেছিলেন এবং জুমার খুতবায় তার নাম পড়া হতো। সুলতানা রাজিয়ার নাম আপনারা শুনে থাকবেন। উপমহাদেশের ইতিহাসে তিনি প্রথম নারী শাসক। তার বাবা ইলতুৎমিশ ছেলেদের চেয়ে মেয়ে রাজিয়াকে অধিক যোগ্য মনে করে তাকে উত্তরাধিকারী মনোনীত করেছিলেন। তিনি পর্দা প্রথা ভেঙে পুরুষের পোশাকে দরবারে বসতেন এবং সাহসিকতার সাথে যুদ্ধ পরিচালনা করতেন। মরক্কোর সাইদা আল হুররার নাম ইসলামের ইতিহাসে একটি আলোচিত নারী। ষোড়শ শতাব্দীতে তিনি মরক্কোর তেতুয়ান শহরের শাসক ছিলেন। তিনি ছিলেন একজন দুর্ধর্ষ নৌসেনাপতি। ভূমধ্যসাগরে জলদস্যু ও স্প্যানিশ নৌবাহিনীর বিরুদ্ধে তিনি সফলভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তাকে পশ্চিমের জলদস্যু রানী বলা হতো। মরক্কোর ফাতিমা আল ফিহরি আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে তিনি মরক্কোর ফেস শহরে আল কারয়েন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা বিশ্বের প্রাচীনতম এবং বর্তমান চালু থাকা উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান। এটি কেবল ধর্মীয় নয়, বিজ্ঞান ও দর্শনের প্রাণকেন্দ্রে ছিল।
ইসলামের প্রাথমিক যুগে বহু নারী বড় বড় আলেম ও মুহাদ্দিস ছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলামিনের মতো মহান ইমামগণও নারী ওস্তাদদের যেমন সাইদা নাফিজা কাছে শিক্ষা গ্রহণ করেছেন। এরকম অসংখ্য মুসলিম নারীর কথা বলা যায় যারা ব্যবসা, বাণিজ্য, সমাজ, যুদ্ধ, রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব দিয়েছেন। অথচ আজকে এই আধুনিক যুগে এসেও জামাত বলছে নারীকে অবরোধবাসিনী থাকতে হবে, নারী যদি কাজ করতে বের হয় তাকে পতিতা হিসেবে আখ্যা দিচ্ছে। তাহলে বাংলাদেশের নারী সমাজের এই সিদ্ধান্ত নিতে হবে যে জামাত আপনাদেরকে নারী মুক্তির, নারীকে মুক্ত করবে, কাজে কর্মে লাগাবে, নাকি পাড়ায় মহল্লায় তালিম দিয়ে ধর্মের আড়ালে নিজেদের গোত্রের মধ্যে ডেকে নেওয়ার একটা পায়তারা চালাবে? এগুলো নারী সমাজকে ভাবতে হবে। জামাত আমিরের এই যে এক্স হ্যান্ডেলে স্ট্যাটাস, এটি হ্যাক হয়ে থাকে যদি সেটি ভিন্ন বিষয়, কিংবা আবার হ্যাক হয়েছে, আমি ধরে নিলাম যে হ্যাক হয়েছে, আমি খানিক আগে যেটি বললাম, তিনি স্ট্যাটাস দিলেন না বা তার IT টিমের কেউ এমন স্ট্যাটাস দিলেন না, কিন্তু আল জাজিরায় তিনি কি বললেন? তার দলীয় প্রধান নারী হতে পারবে না, সরকার প্রধান নারী হতে পারবে না, তিনি নারী প্রার্থী তিনশো আসনে দেননি। আপনি কি এই জামাতকে, এই জামাতে ইসলামকে আপনি কি ইসলাম মনে করছেন? যদি মনে করেন সেটিও আপনার ব্যাপার, আর যদি না মনে করেন সেটিও আপনার ব্যাপার, বিবেচনা আপনার। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।